অপারেশন জ্যাকপটটা যে কোনো সরকারের আমলে যে কোনো সময় আসতে পারবে, এই জন্য এটা কিন্তু কোনো পলিটিক্যাল মুভি না, এটা মুক্তিযোদ্ধার মুভি। বাংলাদেশ স্বাধীন করেছে মুক্তিযোদ্ধারা, সেটা নিয়ে কিন্তু ছবি। এটা not Awami League, not BNP, not অন্য দল, কারো ছবি না। আমি সময় না দিতে পারলে তো কাজ করবো কিভাবে?
ভক্তরা তো মুখিয়ে থাকে যে আপনার নতুন কাজ দেখার জন্য, সে বিষয়টা কি একটা দায়বদ্ধতা কাজ করে না?
আমারটা আসবে, বাট অনেকেই তো ছবি করছে, সমস্যা কি?
ভাই মাঝখানে বলেন, মাঝখানে।
আচ্ছা, আমরা কিন্তু দেখেছি জ্যাকপট সিনেমা।
হ্যাঁ হ্যাঁ রেডি ভাই।
আচ্ছা, অনেক আমরা জানি যে জ্যাকপট সিনেমা খুব শীঘ্রই আসার কথা ছিল, বা এটা নিয়ে কিন্তু খুব ধামাকা ভাবে এটা প্রচার হয়েছিল যখন শুরু হয়েছে। এখন কি অবস্থা আছে?
অপারেশন জ্যাকপটটা যে কোনো সরকারের আমলে যে কোনো সময় আসতে পারবে, এই জন্য এটা কিন্তু কোনো পলিটিক্যাল মুভি না, এটা মুক্তিযোদ্ধার মুভি। বাংলাদেশ স্বাধীন করেছে মুক্তিযোদ্ধারা, সেটা নিয়ে কিন্তু ছবি। এটা not Awami League, not BNP, not অন্য দল, কারো ছবি না। এখন এই ছবিটা শুটিংটা একটু বন্ধ, কারণ হচ্ছে ফ্রান্সে শুটিং আছে। ফ্রান্সের শুটিংয়ের জন্যে আপনার মিনিস্ট্রিতে আমাদের যে প্রডিউসার আছেন সবকিছু জমা দিয়েছেন, বাট অ্যাট প্রেজেন্ট জানেন যে দেশের অর্থনীতি অবস্থাটা ভালো না, যে দেশের অর্থ দিয়ে বিদেশে শুটিং করা একটু ডিফিকাল্ট এখন, যার জন্যে পারমিশন হচ্ছে না। বাট এই ছবিটা আসবে, কারণ এই ছবিটা মানে কোনো সরকার থাকবে কোন সরকার থাকবে না এর জন্য ছবিটা আসবে না এরকম কিছু
তো ভাই আজকে আপনার যে নতুন লুক দেখতেছি, একদম বডি এবং নতুন লুকে চুল কাটা, এটা আসলে কি?
এটা কি এটা এটা ইয়া
না।
না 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 বলতে দাও না,
না, এটা সেভের একটা প্রোডাক্ট, এটার জন্য না, মানে লুকটা তো আসলে সবসময় একরকম রাখলে কেমন লাগে।
ওটা দরকার নেই।
তাই এখন ইকবাল ভাই যদি আবার চুল কেটে ছোট করে দেয় ফিল্মের মতো, বা এটা নির্ভর করবে গল্পের জন্য।
আচ্ছা,
তাই এখন যেহেতু শুটিং করছি না এই জন্য আর কি
আচ্ছা।
ইকবাল ভাইয়ের সাথে কাজ করতে যাচ্ছেন, অনুভূতিটা একটু জানাবেন ভাইয়া, খুব মজার।
বড় চুল রাখা। ইকবাল ভাইয়ের সাথে কাজ করতে যাচ্ছি কি করব অবশ্য, কারণ ওনার সাথে আমি কিল হিম করে আমি কিন্তু অনেক, আপনারাই অনেক সুনাম করেছেন, কারণ অনেক ছবি করার পরেও ওনার ছবিতে বেশি সুনাম পেয়েছি আমি, যে অ্যাক্টিং ভালো হয়েছে, কাজগুলো ভালো হয়েছে, এই জন্যে ওনার সাথে আরো একটা।